আসসালামু আলাইকুম দেশবাসী। নীলগিরি আসলে এটি নামের সাথে যে কতটা বাস্তবতা আছে সেই বাস্তবতার চিত্রগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমরা এখন আছি বান্দরবনের যে নীলগিরি, সেই নীলগিরিতে আমরা আছি। নীলগিরি আসলে এই নীলগিরি নামটা কেন হলো দেখেন যে এ পাশে যদি আমরা তাকাই চারিদিকে শুধু কিন্তু নীল, একটি মেঘাচ্ছন্ন একটি আকাশ দেখা যায়, নীল আকাশ। আর নীল আকাশের উপরে আমরা যেন অনেক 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 উপরে, আমাদের এখানে যতগুলো পাহাড় আছে এর আশেপাশে যে পাহাড়গুলো আমরা দেখছি ওই পাহাড়গুলোর চাইতে কিন্তু এই জায়গাটা সর্বোচ্চ উঁচু। এবং এই এই নীলগিরিতে আমরা এসেছি আজকে, আমরা দেখাবো আপনাদেরকে নীলগিরির যে চিত্রগুলো, পার্টিকুলারলি যে যে জায়গাগুলো আছে, বিশেষ করে আপনাদের কাছে আমাদের কাছে যেটা ভালো লেগেছে সেটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এবং আপনারা দেখবেন, আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা সাথে থাকবেন। নীলগিরির চিত্রগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এসেছি শাহজাদপুর সাংবাদিক ফোরামের নেতৃবৃন্দ সহ আমাদের ফ্যামিলির সব মেম্বাররাও কিন্তু আমাদের সাথে আছে। আমাদের গতকালকে যাত্রা ছিল রাঙ্গামাটি, আমরা রাঙ্গামাটির যাত্রা শেষ করে আজকে কিন্তু আমরা বান্দরবনে আসছি। বান্দরবনের থেকে কিন্তু আমরা সেই নীলগিরি আসছি। ষাট কিলোমিটার রাস্তা কিন্তু পাহাড় পাহাড় বেয়ে আঁকা বাঁকা পথ দিয়ে কিন্তু আমরা সেই এই যে দেখছেন যে চিত্রগুলো, এই জায়গাগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি, এই রাস্তাগুলো দিয়ে কিন্তু আমরা এসেছি। আর এই যে অপরূপ দৃশ্য, আসলে প্রকৃতি যেন আপন মনে সাজিয়েছে পৃথিবীকে। এখানে আসলে বিশ্বাসই করা যায় না যে দুনিয়া আল্লাহর যে কি অপরূপ সৃষ্টি, সেই সৃষ্টির একটি অংশ হচ্ছে যে এই এই পাহাড় পর্বতগুলো। আর এই পাহাড় পর্বতের মাঝ দিয়েই কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, বিজ্ঞান এবং প্রযুক্তি দিয়ে এইগুলোকে ব্যবহার করার জন্য আমরা চেষ্টা করছি। এবং আমরা এই এই যে যে চেষ্টা করে এই পাহাড়গুলো কিন্তু আজকে বসবাস করছেন এবং এই পাহাড়ের পাদদেশ দিয়ে কিন্তু আপনারা দেখছেন যে এই রকম আঁকা বাঁকা রাস্তাগুলো কিন্তু এই পাহাড়ের পাশ দিয়েই কিন্তু চলে গেছে। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই নীলগিরি আসার সময় যে চিত্রগুলো, পাহাড়ের যে আঁকা বাঁকা রাস্তা দুই পাশেই কিন্তু অনেক সুন্দর দৃশ্য, আসতে আসলে মন ভরে যায়। এটি না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করার মতো না যেটা হৃদয় কতটা হৃদয় ছোঁয়। আমরা আজকে বান্দরবনে আছি, আজকে রাত্রেই কিন্তু আজ আমরা ফিরবো কক্সবাজারে। কক্সবাজারে আমরা দুদিন অবস্থান করব, আবার আমরা আপনাদের সামনে আসব কক্সবাজারের যে চিত্রগুলো, সেই চিত্রগুলো নিয়ে। সাথে থাকবেন, দেখতে থাকুন যে নীলগিরির যে প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদেরকে। ধন্যবাদ জানাচ্ছি, সাথে থাকুন। আসলে পৃথিবীতে পৃথিবীটা এরকম যে দেখতে যদি আল্লাহর যে সৃষ্টিগুলো যতই দেখি ততই দেখতে ইচ্ছা করে, এখান থেকে দেখার জন্য মনই ভরে না। এটি অপরূপ নিদর্শন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।